মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে তখনও বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই চান্দিকা হাথুরুসিংহকে দেখা গেল একবার গামিনী ডি সিলভার রুমের দিকে যাচ্ছিলেন তিনি। দুদিন পরেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দেশ ছাড়বে দল, যদিও এখনো পর্যন্ত স্কোয়াডে কারা আছেন জানা যায়নি। গতকালকেই সিরিজ শেষ হয়েছে, তাই ক্রিকেটাররা রয়েছেন বিশ্রামে। তবে কোচদের একটা অংশকে মিটিং করতে দেখা গিয়েছে বিসিবির একটি কক্ষে। হিসাব অনুযায়ী ঠিক গতকালকেই বাংলাদেশ জাতীয় দলের বিশ্বকাপ স্কোয়াড জানার কথা ছিল। সেই জায়গাটাতে আজকে তো জানা যাবে এমন ধারণাই খুব পাকাপোক্ত ছিল, কিন্তু যেখানে বাংলাদেশ দল এখন পর্যন্ত যে হিসাব, আগামী পরশুদিন মাঝরাতে রওনা হবে, অর্থাৎ দুই দিন আগেও বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হয়নি। এক কথায় ঘোষণা করা যাচ্ছে না। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আপনারা দেখতে পাচ্ছেন বেশ মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে। আমরা একটু আগেই দেখলাম, ঠিক ফুটেজেও নিশ্চয়ই শুরুতে দেখেছেন যে চান্দিকা হাথুরুসিংহে তিনি এখানকার যে পিচ কিউরেটর গামিনী সিলভা তার স্বদেশী, তার কক্ষে প্রবেশ করেছেন। হয়তো স্বাভাবিক কথাবার্তা বা কনভারসেশন বলতেই গিয়েছেন, কারণ সামনে তো আর আসলে কোনো হোম সিরিজ নেই যে গামিনীর সঙ্গে তিনি কোনো বুদ্ধি কোনো পরিকল্পনা করবেন, সেরকম কিছু না। তার সঙ্গে হয়তো কথা বলতেই গেছেন। আমরা দেখেছি যে কোচিং ইউনিটের বাকি যে সদস্যরা রয়েছেন তারা বসে কথা বলছেন, সময় কাটাচ্ছেন নিজেদের মধ্যে। ক্রিকেটারদের তেমন কাউকে আমরা আসতে দেখিনি। ইবাদত এসেছেন, ইবাদতকে নিয়ে সেই বিশেষ একটা প্রতিবেদন আরো একটি পর্বে আপনারা দেখতে পাবেন। সো আলটিমেটলি আজকে যে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের ব্যস্ততা সেটা খুব একটা নেই। ব্যস্ততা থাকার কথা ছিল, কিন্তু স্কোয়াড ঘোষণা না হওয়ার পেছনে যে মূল কারণ, যেটা আসলে খুব ওপেনলি যদি না বলা হয় তাও সবাই বুঝবে, সেটা হচ্ছে তাসকিন আহমেদ। তার যে ইনজুরির ব্যাপারটা যতটুকু আমরা জানতে পেরেছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা চিকিৎসক রয়েছেন, যারা এই বিষয়টি দেখভাল করছেন, তারা তাদেরও যারা সিনিয়র কনসালটেন্ট রয়েছেন, যারা যুক্তরাষ্ট্রে রয়েছেন বা অস্ট্রেলিয়াতে রয়েছেন, যারা নিয়মিত বাংলাদেশের ক্রিকেটারদের দেখভাল করে থাকেন, সেই ডক্টরদের কাছে আসলে মূলত রিপোর্টটা পাঠানো হয়েছে। এবং সেই রিপোর্ট আজকে আমরা যতটুকু, এখন কিন্তু যুক্তরাষ্ট্রে আমরা একজন ডক্টর যতটুকু জানতে পেরেছি তিনিও কিছুটা আসলে এগুলো দেখভাল করছেন, এবং সেই জায়গাটাতে কিন্তু এই মুহূর্তে মধ্যরাত এবং বাংলাদেশে সেই রিপোর্টটা এসে পৌঁছাতে পৌঁছাতে আজকে রাত হতে পারে, এবং রাতের মধ্যে আসলে একটা ডিসিশনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাবে যে ওই ইনজুরির জায়গাটা আসলে ঠিক কতটুকু প্রবল, সেই স্ক্যান রিপোর্টটা দেখে বোঝা যাবে যে সেটা সেরে উঠতে তাসকিনের কত সপ্তাহ সময় লাগবে, দু সপ্তাহ লাগবে নাকি তিন সপ্তাহ লাগবে, নাকি বিশ্বকাপের মধ্যেও আসলে তার ফিট হওয়ার সম্ভাবনা নেই। এই সবকিছু ব্যাপার বিবেচনা করে নির্বাচক প্যানেল, টিম ম্যানেজমেন্ট তারা শেষ কলের জন্য আসলে অপেক্ষা করবে। যদি তাসকিনকে নিয়ে যাওয়া সম্ভব হয় তাহলে নিয়ে যাবে, অবশ্যই টিম ম্যানেজমেন্ট নিয়ে যাবে। লাস্ট সিরিজেও তিনি এক দুই ম্যাচে না খেলেও ম্যান অফ the tournament হয়েছেন, আনবিলিভেবল পারফরমেন্স করেছেন, ফর্মে রয়েছেন। সো আলটিমেটলি তাসকিনকে ছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো কিছু ভাবতে পারছে না বা ভাবতে পারার কথাও না। আলটিমেটলি ওই জায়গাটাতে তাসকিন আহমেদ যদি না যান, সেক্ষেত্রে as a replacement Tanzim Hasan Sakib তিনি এই থ্রু আউট the টুর্নামেন্টসে ছিলেন, মোহাম্মদ সাইফুদ্দিন খেলেছেন, সো দুইজনকেই পিক করা হতে পারে। অথবা হাসান মাহমুদ আজকে সকালবেলা মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে তিনিও, যদিও একজন ক্রিকেটার নর্মালি খুব স্বাভাবিকভাবে জিম সেশন আসতেই পারেন, প্র্যাকটিস করতে আসতেই পারেন, কিন্তু যখন এরকম একটা প্রেক্ষাপটে কোনো ক্রিকেটার প্র্যাকটিসে আসেন তখন কিন্তু আসলে ওই ব্যাপারগুলো কানেক্টেড মনে হয়। সো আলটিমেটলি হাসান মাহমুদও যুক্ত হয়ে যেতে পারেন, we never know. So ultimately বিশ্বকাপ দল নিয়ে এই শেষ চমকটার জন্য আগামীকালকে ঠিক দুপুর সাড়ে বারোটার সময় আসলে অপেক্ষায় থাকতেই হচ্ছে, কারণ আগামীকাল বিসিবি অফিসিয়ালি আমাদেরকে জানিয়েছে যে সাড়ে বারোটার সময়ই মূলত আসলে দল ঘোষণা করা হবে এবং বিশ্বকাপের সেই কাঙ্ক্ষিত স্কোয়াডে কারা থাকবেন সেটা সেই সময়ের মধ্যেই জানা যাবে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে এখন পর্যন্ত এটাই ছিল আপডেট। এর পরবর্তী আসলে কোনো কিছু আপডেট থাকলে আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিব। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।